আছেন। আমার একটা বিশ্বাস আছে যে পঞ্চগড়ের মানুষ সবসময় অতিথিদের পক্ষে থাকে, এই আপনারা আমাদের পক্ষে থাকবেন বলে আমার একটা বিশ্বাস আছে। আমরা আপনাদেরকে হারাতে আসি নাই, আসছি আপনাদেরকে সাথে করে নিয়ে বাংলাদেশের ফুটবলটা যেন একেবারে নষ্ট না হয়, আইসিইউ থেকে ফিরাই নিয়ে আসার জন্য হবিগঞ্জ এবং পঞ্চগড়ের মানুষ একসাথে আমরা কাজ করতে চাই। এই জন্যই আজকের এই ফুটবল খেলা। আমি খেলা শেষে আপনাদেরকে আবারও ফরমালি দাওয়াত দিব। নাইমুজ্জামান মুক্তা ভাই, মুক্তি ভাইয়ের মাধ্যমে আপনারা একটা টিম নিয়ে আমাদের হবিগঞ্জে যাবেন। সৈয়দপুরের আমাদের সিদ্দিকুর রহমান ভাই, উনিও যাবেন। শুনেন, আগে জানতাম, আমি যখন ছোট ছিলাম, আগে জানতাম বোন বিয়ে না দিলে মনে হয় আত্মীয়তা হয় না। এখন আমি বিশ্বাস করি ফুটবলের মধ্য দিয়ে একটা আত্মীয়তা সম্ভব। আপনাদের পঞ্চগড়ের সাথে আত্মীয়তা করতে চাই আমরা। আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখন এই নাইমুজ্জামান ভাইকে মাইক দিচ্ছি, উনি ফরমালি উদ্বোধন ঘোষণা করবেন।
প্রচুর দর্শক, কানায় কানায় পরিপূর্ণ, কথা না বাড়াই। আমার প্রিয় ভাই সাইদুল হক সুমন সারা বাংলাদেশের তরুণদের হৃদয়ের মণিকোঠায় আছে। আজকে এই তেঁতুলিয়াতে কোনো বরেণ্য রাজনৈতিক নেতৃবৃন্দ আসলেও এত লোক হওয়ার কথা না। এই সুমন একজন ফুটবল প্রেমী মানুষ, সারা বাংলাদেশের তরুণদেরকে যেইভাবে ফুটবলকে কেন্দ্র করে উজ্জীবিত করেছে, আমি আমার পক্ষ থেকে, তেঁতুলিয়াবাসীর পক্ষ থেকে, পঞ্চগড়বাসীর পক্ষ থেকে আমার প্রিয় ভাই হবিগঞ্জের সংসদ সদস্য সাইদুল হক সুমনকে স্বাগত জানাই, ভালোবাসা জানাই। আজকের এই তেঁতুলিয়ার ঐতিহ্যবাহী মাঠে তারা যে খেলতে এসেছে, এই মাঠে বঙ্গবন্ধু এসেছিলেন, বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত মাঠে আমার এই সাইদুল হক সুমন ভাই আজকে খেলবেন। আমাদের সৈয়দপুরের সংসদ সদস্য সিদ্দিক ভাই অত্যন্ত বড় ব্যবসায়ী, গুণী মানুষ, ওনারা আজকে আমাদের এই পঞ্চগড়ে এসেছেন। তেঁতুলিয়াবাসী এবং পঞ্চগড়বাসীর পক্ষ থেকে তাকে স্বাগত জানিয়ে আজকের এই প্রীতি ফুটবল ম্যাচের আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।